কি? হারবাল লাইফ। এটার নাম দিছে হারবাল লাইফ। লাইফ মানে কি? জীবন। আপনার জীবনকে এটা অ্যাক্টিভ রাখবে। কিভাবে রাখবে? এটার নাম হচ্ছে হারবাল লাইফ। এটার মূল উপাদান হচ্ছে যে সয়া বীজ। কি বীজ ভাই? সয়া বীজ। এসিএইচও বলতেছে আপনার WHO গবেষণা করে দেখতেছি যে একটা মানুষের যেটুকু প্রোটিন দরকার, যেটুকুলো মিনারেল দরকার, যেটুকুলো আপনার ভিটামিন দরকার, সব ভিটামিন এক খাবারের ভিতর নিয়ে আসার জন্য কল্পনা করছে, কি করছে? গবেষণা করছে। এখন এক খাবার এটা গবেষণা করতে করতে ওনারা এই সয়া বীজের ভিতরে প্রতিটা প্রোটিন, প্রতিটা ভিটামিন সব পাইছে। এই সয়া বীজটা দিয়ে আমাদের কোম্পানিটা কি তুলছে? হারবাল লাইফ। এটার নাম কি? কিন্তু এটা উপাদান কি? সয়া সয়া। এখন এটা কি কাজ করে? এটার ভিতরে ডিমের যেটুকু ডিমের ভিতরে প্রোটিন আছে, এর অধিক এটার ভিতরে কি আছে? প্রোটিন আছে। মাংসের ভিতরে যা আছে, তারপর দুধের ভিতরে যা আছে, সব এটার ভিতরে দেওয়া আছে। এখন আপনি মনে হয় এটা কিন্তু Horlicks, বাজারও কি আছে?
Horlicks, Horlicks.
Horlicks আছে। বাজারটা কি আছে? Horlicks আছে। কিন্তু এই Horlicks টা বাজারে Horlicks টা কি জন্য খাবে বাচ্চাদেরকে? মানুষের খাবার কি জন্য খায়? শরীর ভালো হেলদি থাকার জন্য। কিন্তু বাজারে যে Horlicks টা আছে, এই Horlicks টা কিভাবে তৈরি এটা আপনি
জানি না।
বাজারের Horlicks টা আপনার একটা কোম্পানি ছিল, এই কোম্পানিটা বাজারে Horlicks বিক্রি করে ফোসানোর কারণে ওনারা চলে গেছে। কিন্তু বাজারে যে Horlicks টা আছে, এই Horlicks টা ডায়াবেটিস রোগী খেতে পারবে?
না,
প্রেশার রোগী কেন?
আমাদেরটা খেতে পারবে, আমাদেরটা খেতে পারবে,
হ্যাঁ, তাহলে বাজারের Horlicks টা আপনার চিনি দেওয়ার কারণে, বিভিন্ন এটার গুণাগুণ না থাকার কারণে ডায়াবেটিস আপনার যাদের প্রেশার আছে, সমস্যা আছে, তাদের জন্য নিষেধ। তার বাজার Horlicks টা কতটুকু কাজ করে? যেটুকু আপনার শরীরের দুর্বলতা। কিন্তু এই Horlicks টা এটা কি ভাই? এটা Horlicks, এটা হচ্ছে একটা মানুষের আদর্শ খাবার। কি খাবার? এটা খাবার। এটা প্রথম WHO বলতেছে যে মানুষটা চাকরিতে যায়, কিতে যায় ভাই? কাজ কাম করে, শরীর দুর্বল লাগে না, সে মানুষটা যদি প্রতিদিন সকালবেলা এক চামচ খেয়ে যায়, ইনশাল্লাহ দুর্বল লাগবে না, দুর্বলতা লাগবে না।
লাগবে না।
এমনকি এই Horlicks টা খালে ইনশাল্লাহ আজীবন আপনার বডির ফিটনেস ঠিক থাকবে। কি থাকবে? বডির ফিটনেস থাকবে, বয়স্ক চাপ চলে আসবে না। এই Horlicks টা কয়েকটা রোগের কাজ করে, কয়েকটা কিছু কাজ করে। আপনি দেখবেন যে অনেকজনের হাঁটু ক্ষয় আছে না, মেরুদণ্ড ক্ষয় আছে না, এই হাঁটু ক্ষয় মেরুদণ্ড ক্ষয়ের জন্য অনেক টাকা খরচ করছে, আপনার কোনো রেজাল্ট আসে না। কিন্তু এই Horlicks টা খেলে ইনশাল্লাহ যে হাড় ক্ষয় হয়ে গেছে, এই হাড় ক্ষয়টা ফিল আপ, হাড় ক্ষয়টা কি হয়?
আমার হাতে অনেক রেজাল্ট আছে ইনশাল্লাহ। হাঁটুর ভিতরে পানি জমে যেত, অপর ইয়ে দিয়ে পানি ফেলানো লাগবে, কিন্তু সেই হাঁটু ক্ষয়টা কি হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে। 2 নাম্বার, এটা কিসের কাজ করে? আমাদের ডাক্তাররা বলে যে বাচ্চাদেরকে মার বুকের দুধের বিকল্প কিছু নাই।
নাই।
সেই ডাক্তাররা আবার কি লেখে?
1, 2, 3।
লেকটিজেন 1, লেকটিজেন 2, ঠিক লাগে না? এখন আপনার মার বুকের দুধের বিকল্প নয়, ওই ডাক্তার চাইলে পারতো মার বুকের দুধ বৃদ্ধি করা। কি বলেন? আগের কালের মানুষ যখন মার বুকের দুধ কমে যেত তখন আপনি বলেন কি পরামর্শ দিত? তোমরা বাংলা কদু খাও। কি খাও?
বাংলা কদু।
বাংলা কদু খাও। বাংলা কদু হলে মেয়েদের দুধ বৃদ্ধি করে, আরো পরামর্শ দিত। তো আমাদের এই Horlicks টা কি করে, যে কোনো মাকে যদি আপনি এক সপ্তাহের ভিতরে বুকের দুধ বৃদ্ধি করবে, এটাকে খালি এটার সাথে একটু কালো জিরার তেল দিবেন। কি দিবেন? কালো জিরা। আপনার বুকের দুধ বৃদ্ধি হবে, বাচ্চা খাবে ইনশাল্লাহ, বাচ্চা ফুটিং থাকবে। এরপরে এটা আরো একটা কাজ হচ্ছে যে নারীদের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে যাদের 40-45 হয়ে যায় তাদের পিরিয়ড বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? তাহলে আমাদের সবার ঘরে মা আছে না? আছে না? মা আছে না? এই মা দেখবেন যে আপনার সময় যখন পিরিয়ডটা বন্ধ হয়ে যায়, আপনার সাথে কথা বলবে, আপনার ওয়াইফের সাথে, আপনার বিভিন্ন মানুষের সাথে কথা বলবে, আপনার উল্টা উল্টা কথা বলবে, হঠাৎ গরম হয়ে যায়। হঠাৎ কি হয়ে যায়? হয় না এরকম মুরব্বী মানুষ হঠাৎ করে গরম হয়ে যায়, অথবা আপনাকে বলবে যে ভূত আমার মাথা গরম থাকে সবসময়, জ্বালা পোড়া করে। কি করে?
জ্বালা
জ্বালা পোড়া করে, আমার মাথা কেন আগুন বের হয়, কানে দিয়ে কেন আগুন বের হয়। এই জিনিসটা আপনার মা বলতে পারে। এই জিনিসটা কেন হয়? যখন আপনার মার পিরিয়ডটা বন্ধ হয়ে যায়, একটা হরমোনের সমস্যা হয়। যদি এই Horlicks টা খাবান, ওই সমস্যা থেকে মা কিভাবে মুক্ত? তাহলে এই প্রোডাক্টটা আমাদের দরকার আছে না, এটাই তো সব কাজ হয়ে যায়। এরপরে যাই আপনি খাবাইতে পারেন আপনার বাচ্চাদেরকে, বাচ্চাদের মেধা শক্তি বৃদ্ধি করবে, উচ্চতা হওয়ার জন্য কি করবে? সহযোগিতা করবে। এছাড়া আমরা এটা নাম দিচ্ছি যে আপনার বডি ডাক্তার। কি ডাক্তার?
বডিটা
একটা বডির ভিতরে যত কিছু দরকার আছে এটা কাজ করে। এবং এই জিনিসটা সুস্থ মানুষও খেতে পারে, অসুস্থ মানুষও খেতে পারে, কিন্তু ডায়াবেটিসের রোগীর জন্য আদর্শ খাবার। কি খাবার? যাদের ডায়াবেটিস হয়ে গেছে তাদের জন্য এটা কি খাবার? আদর্শ খাবার। কেন? ডায়াবেটিস রোগী সব খাবার খেতে বেশি করে খেতে পারে না। তাহলে আমাদের ডাক্তাররা বলে খাবেন না, কি করবেন না, খাবেন না আপনি মানে দেখবেন যে ডায়াবেটিস রোগী আস্তে আস্তে শেষ, শরীর থাকে না, অনেকগুলো সমস্যা দেয়, তার কিছু একটা সমস্যা খাতে। আপনি আম খান দুইটা, আর সে তারে আম দেন এক সিট, তাহলে তার ফুডিং এর ঘাটতি হয়ে গেল না। আপনি দুধ খান এক গ্লাস, তার দেন আধা কাপ। আপনি কাঁঠালের বিচি খান 10টা, তার দেন এক কোষ। তাহলে তার যে অভাবটা হয়ে গেল, এই অভাবটা ফিল আপ করবো কোথায় থেকে? আপনি ভাত খান দুই বলেন, ভাত দেন অল্প দুই, ঠিক আছে না? এখন এই অভাবটা পূরণ করবো কোথাও? ভিটামিন, পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো কোথায় থেকে ফিল করবো? আমরা বলবো ডায়াবেটিস রোগীর বেশি না, সকাল আর আপনার রাত্রে আর কি সকালে দুইবার খাবার ইনশাল্লাহ ওনার সব ফুডিং এর চাহিদা ফিল আপ।
তাহলে আমাদের এখন বর্তমানে যে ডায়াবেটিস রোগী আছে, আমরা তো ইনশাল্লাহ আমাদের যে ডায়াবেটিসের ওষুধ আছে এগুলো সহ আর এটা শুধু দিলে মিরাক্কেলের মতো রেজাল্ট আসবে। কিসের মতো আসে রেজাল্ট?
মিরাকেল।
তাহলে আমরা এই Horlicks টা কাদের জন্য? আমরা যে কোনো নিজে সুস্থ থাকার জন্য, কি থাকার জন্য? নিজে সুস্থ। যেমন আমরা দেখবেন আমাদের একটু বয়সে গেলে একটু এমনি ব্যথা হয়, সেই শক্তি থাকে না শরীরে, আমাদের খানার ভিতরে যে প্রোটিনটা আমরা পাওয়ার কথাটা পাচ্ছি না। তাহলে আমরা সবাই সুস্থ থাকার জন্য আমরা এই Horlicks টা কি করবো? সেবন।